বলা হয়েছে যে এখানে আশি দিন চল্লিশ দিন একটা করে কোর্স হয় তো ওইখানে আমাদের বিভিন্ন কাজ শিখানো হয় যদি ওই কাজ করি তাহলে আমাদেরকে আশি দিন করলে বারো হাজার টাকা আর ছয় চল্লিশ দিন করলে ছয় হাজার টাকা করে দিবে এমন তো আমরা ওই হিসাবে কোর্স করছি কিন্তু ওনারা আমাদের বলছিল যে এটা টাকা পাইতে দুই থেকে তিন মাস লেট হবে আমরা ওই হিসাবে দুই থেকে তিন মাস অপেক্ষা করছি তারপরে ওনারা আজকে দিবে কালকে দিবে কইরা নয় মাস অপেক্ষা করাইছে কালকে আমরা আসছি আসার পর ঝামেলা হওয়ার পর আমরা পুলিশে খবর দিচ্ছি পুলিশ আসছে পুলিশের সামনে বলছে যে আজকে দশটা আমাদের টাকা দেওয়া হবে আমরা দশটা আইসা পয়সা আসছি ওনাদের কোনো খবর নাই পরে বলতেছে একটা বাজে দিবে আমরা এইটুক পর্যন্ত অপেক্ষা করতেছি কিন্তু ওনারা আসতেছে না আমরা পুলিশে কল দিচ্ছি কিন্তু পুলিশে কোনো আমাদের সাহায্য করতেছে না

বলা হয়েছে যে ওনারা আমাদেরকে দুই থেকে তিন মাসের মধ্যে টাকা দিয়ে দিবে কিন্তু দেয় নাই অথচ ওনাদের অফিস আমরা কালকে যাই দেখতাছি ওনার অফিসে লেখা খুঁজে দিছে যে আমাদের টাকা দেওয়া শেষ ওনারা দিয়ে দিছে ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের টাকা কই ওনারা বলতেছে তোমাদের টাকা আমরা দিব না কি করতে পারো কইরানো তারপরে আবার বলতেছে যে আমাদের এটা নাকি চেক আছে তাই দিতে আসে না আমাদের সাথে কর্তৃপক্ষ আসুক কথা বলুক আমাদের কারো ফোন ধরছে না দেখি কি সমাধান করে দেন আমরা তো বিপদগ্রস্ত তাই না এখন আমরা চাই আপনারা বড়রা আমাদেরকে একটু সমাধান করে দেন এখানে যেহেতু এরকম একটা সমস্যা হয়েছে আপনারা একটু প্রশাসন আনেন তারপর একটু সমাধান দান কর্তৃপক্ষের মাধ্যমে আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না আর আমরা এরকম কোন ফ্যামিলিন মেয়েও না যে এখানে সমস্যা ক্রিয়েট করব বুঝছেন আরে বড় কালকে থেকে আমরা আসি কোনো ক্ষতি করি নাই কোনো ক্ষতি করে কারো ক্ষতি করি নাই কালকে স্যার ম্যামরা ছিল বিধায় প্রশাসনের লোক আসছে আজকে স্যার ম্যাম

ফোন দিয়ে বলতিছে যে আপনারা কালকে পাবেন কেন কেন আমরা এরকম করে আমরা হয়রানি কেন হচ্ছি চব্বিশ দিন এবং আমরা নয় মাস আঠারো হাজার করে টাকা পাওয়ার কথা প্রত্যেকটা স্টুডেন্ট এর হাজার করে টাকা পাওয়ার কথা ছয়শ প্লাস স্টুডেন্ট আছে দুইটা সার্টিফিকেট পাবো প্রত্যেকে দুইটা করে সার্টিফিকেট পাবো ম্যাডাম বলতেছে যে আপনারা কালকে আসেন

ট্রেনিং সেন্টার নারী শিশু উদ্যোক্তা মন্ত্রণালয়ের নমাস এই প্রশিক্ষণ নমাস ধরে চলতেছে তো নাস ধরে চলার পরে তারা একবার শেষ করে একবার শুরু করে এখন নাশ কর যায় এখন তারা চলে যাবে আজকে কি নভেম্বর মাস চলে দীপসোম্বর মাসের 1 তারিখ তারা চলে যাবে তারা আমাদের তা কোনো ব্যবস্থা না করে কারো টাকা বশা না দিয়ে তারা চলে চলে যাচ্ছে তো যখন আমরা বলি যে টাকা বশা দিতে আসেন তো তারা বল যে এটা ফেক এটা কোনো মানে এটা কোনো এনজিও না এটা এটা কোনো এনজিও না এটার কোনো কিছু নাই এটা টা ফেক আপনারা তারা দেয় নাই যেহেতু দুই এক মাস আমাদের আর এক মাস বাকি থাকে তো ওটা তো আর আমরা না করে চলে যেতে পারি না যে ওই এক মাস আমরা করি আমাদের যেটা কোর্স ফুল করে তারপরে চলে গেছি তারপর আমাদের একটা টাইম হয়েছে যে নভেম্বরের পনেরো তারিখে আমাদের মানে টাকা চেক দিবে চেক টাকার চেক দিবে তো এক নভেম্বরের পনেরো তারিখে গিয়েছে ফোন দিতেছে কারো ফোন ধরে না তারা কারোর সাথে যোগাযোগ করে না কথা বলে না টোটালি কারো কাউকে কিছু বলতেছে না তো তারা এখানে ছিল তো আমরা সকালে আসি আসার পরে তাদেরকে আমরা মানে আটকাই রাখছি রাখার পরে যোগাযোগ করছি পাঁচজন পুলিশ আসছে থানা থেকে পাঁচজন আনার পরে প্রশাসন ব্যবহার করে বলছে যে আজকে আমাদের সবার চেক দিয়ে দেবে টাকা দিয়ে দেবে তারা এখনো আসতেছে না